আজকে আমরা দেখব Attendance Sheet কিভাবে বানাতে হয়। তো আমি কিছু কাজ করে রাখছি শুধু টাইম বাঁচানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এমপ্লয়ি আইডিতে কিছু নাম লিখেছি এবং এমপ্লয়ি নেমে কিছু নাম লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট, অ্যাবসেন্ট, হলিডে, আর এখান থেকে 1 থেকে 30 পর্যন্ত আমি তারিখ দিয়েছি। তারিখের ঘরগুলো ছোট করার জন্য আপনারা টোটাল ঘরটাকে সিলেক্ট করবেন, ওপরকার কলামের নেমটাকে ধরে, তারপর আপনি যদি জাস্ট একটাকে ছোট করেন সবগুলাই ছোট হয়ে যাবে। এরপর আমরা যেটা করব, আমরা উপরকার একটা লাইন ধরে এটাকে একটা বক্স করে দিব, অল বর্ডার। এরপর যেটা করতে হবে আমাদের, এই টোটালটাকে সিলেক্ট করে আমরা সেন্টার করে দেব, মার্জ অ্যান্ড সেন্টার। এই টোটালটাকে ধরে নিচ্ছি, দুইটা সেলকে ধরে মার্জ অ্যান্ড সেন্টার করে দিলাম। এই গ্যাপটা যেটা আছে আমাদের উপরকার লাইন, এরপর আমরা যেটা করব, এখানে যে 1 তারিখের ঘরটা আছে আমরা এই ঘরে আজকের যে ডেট সে ডেটটা আমরা লিখে দিতে চাচ্ছি। যেহেতু এটা আমি জানুয়ারি মাসের একটা ক্যালেন্ডার মানে ডেট বসিয়েছি, সেক্ষেত্রে আমি জানুয়ারি মাসটা সিলেক্ট করব। তাহলে আমাদের জানুয়ারি মাসের 1 তারিখ হচ্ছে কি 01-01-2026, আজকের তারিখটা দিলাম। এরপর যেটা দেখতে পাচ্ছেন এখানে দেখছেন হ্যাজ হ্যাজ হয়ে আছে, কিন্তু এটা আমাদের অ্যাকচুয়াল ডেটই বসে আছে। কিন্তু এটা দেখার কারণ হচ্ছে কি যে এই ঘরটা অনেক ছোট, সেজন্য এই হ্যাজগুলো দেখা যাচ্ছে। তো এই ঘরটা যদি বড় হতো তাহলে এটা কিন্তু ঠিক হয়ে যেত। তো আমি এটাকে সেরকম কিছু করছি না, জাস্ট আমি ঘরটাকে সিলেক্ট করব। এখানে ডেট আছে, ডেটের এই জায়গাতে যাওয়ার পর নিচে মোর নাম্বার ফরম্যাটস, এরপর কাস্টম করে দেব। এখানে দেখতে পাচ্ছেন এম ডি এবং ওয়াই, ওয়াই বলতে কি ইয়ার, ডেট এবং মান্থ। আমি এগুলোকে ডিলিট করে দিচ্ছি। এরপর যেটা করব, তিনটা ডি দিব। তিনটা ডি দেওয়ার পর আমরা এখানে ওকে করে দিচ্ছি। এখন দেখেন তারপরও কিছু ঘটছে না। এরপর যেটা করব, আমরা এই টোটালটাকে টেক্সটটাকে ওপরে রোটেট করে দেবো, রোটেট টেক্সট আপ করে দিলাম। এখন দেখেন জানুয়ারি মাসের 1 তারিখ যেটা হচ্ছে এটা থার্সডে। এভাবে আপনারা সবগুলাকে আমরা টেনে দেবো ঘরকে। আমাদের উপরে যে বারের নামগুলো আছে সবগুলা সিলেক্ট হয়ে গেল। এরপর যেটা করতে পারি, আমরা এইখানে মাসের নামগুলো লিখতে পারি। সেক্ষেত্রে আমরা এখানে মান্থ লিখব, মান্থ, এরপর মান্থের নাম, এটা যদি জানুয়ারি তাহলে জানুয়ারি। এরপর কিছু ঘর গ্যাপ দেওয়ার পর আবার এখানে ইয়ার লিখবো। এই ঘরগুলোকে একটু দেখার সৌন্দর্যের জন্য আমি কালার করে দিচ্ছি।
এরপর যেটা করব, আমরা এখানে ভিউ থেকে আমাদের যে গ্রেডিয়েন্ট লাইন যেগুলো আছে আমরা এটা উঠিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে আমাদের, যেহেতু প্রথম যে আমার এমপ্লয় আছে সে 1 তারিখ আসছে কি আসে নাই, আমরা এখানে কি করব, প্রেজেন্ট, অ্যাবসেন্ট এবং হলিডে সিলেক্ট করব। তো এখানে আমাকে বারবার এভাবে যদি আমি প্রেজেন্ট লিখি বা তারপরের ঘরে যদি আমি এ লিখি, এই যে একটা সময় নষ্ট হবে বা আমাকে বারবার টাইপ করতে হবে। তো আমরা এই কাজটা একদম শর্টকাটে করে দিতে চাচ্ছি। তো এগুলো আমরা ডিলিট করে দেব। এরপর টোটাল ঘরটাকে আমরা মার্ক করব। টোটাল ঘরটা মার্ক হয়ে গেলে এরপর যেটা করব, ডাটা আছে, ডাটাতে ক্লিক করব। এরপর ভ্যালিডেশন, এরপর এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন অ্যানি ভ্যালু আছে, আমরা এটাকে চেঞ্জ করে লিস্ট করে দেব। এরপর এখানে সোর্স যেটা আছে আমরা এখানে লিখব প্রেজেন্টের পি শর্টকাট, তারপর কমা, এরপর অ্যাবসেন্টের এ কমা, এরপর হলিডের এইচ। আমরা তিনটা ওয়ার্ড লিখে দেব যাতে আমরা ড্রপ ডাউন সিস্টেম হয়। এরপর ওকে করব। এখন দেখেন এখানে একটা অ্যারো চলে আসছে। এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন আমাদের তিনটা নাম চলে আসছে। আমি যদি পি করি, এখান থেকে যদি আমরা এ করি, আমরা এখানে হিউজ যেটা ইচ্ছে সেটা করতে পারবো। তো আমরা সবগুলোকে প্রেজেন্ট আপাতত দিয়ে দিচ্ছি আমাদের সময় বাঁচানোর জন্য, এবং কিছু কিছু জায়গা চেঞ্জ করে দেব। মোটামুটিভাবে আমরা কিছু কিছু জায়গা চেঞ্জ করলাম। এরপর যেটা করব, আমরা এখানে এগুলো কাউন্ট করব, কারণ আমাদের প্রেজেন্টে কে কতজন আসছে আমরা তো জানি না, সেক্ষেত্রে আমরা এটাকে কাউন্ট করতে চাচ্ছি। এখন কাউন্টের সূত্র অ্যাপ্লাই করব, সমান কাউন্ট if. এরপর এখানে বলছি কি রেঞ্জ, তাহলে আমাদের রেঞ্জ কোনটা, আমাদের 1 তারিখ থেকে যেটা আছে সেটা আমাদের রেঞ্জ। তাহলে আমরা টোটালটাকে সিলেক্ট করে দেব। এরপর দেখতে পাচ্ছেন আমাদের রেঞ্জ হয়ে গেছে। এরপর কমা দিব। তারপর বলছি কি ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া কি আমাদের এখানে যাতে আমার এখানে এইচও থাকতে পারে বা এ থাকতে পারে, আমাদের এগুলো দরকার নাই। আমার জাস্ট প্রেজেন্টের ঘরে শুধু পি নিব। তাহলে আমরা যদি পিটা সরাসরি নিই তাহলে তো কাউন্ট হবে না, সেক্ষেত্রে আমরা ডবল সেমিকোলন নেওয়ার পর আমরা পি দিব, এরপর আবার ইন্টারপ্রেস করব। দেখতে পাচ্ছেন আমার এই ঘরটাতে মানে আমার P1 এর যে এমডি হাসান আলী আছে এই লাইনটাতে আমার টোটাল পি আছে 28টা। আবার লম্বা করে আমরা টেনে দিব। এখন দেখতে পাচ্ছেন টোটালটা আমার এখানে প্রেজেন্ট চলে আসছে। সেম প্রসেসে আমরা অ্যাবসেন্টটাকেও বের করব। তাহলে আবার সমান কাউন্ট if, এরপর রেঞ্জ আমাদের এটা, তারপর কমা, তারপর এ। আমরা গত ঘরে প্রেজেন্টের জন্য পি বসাইছিলাম, এবার অ্যাবসেন্টের জন্য এ বসালাম, এরপর ইন্টার।
এরপর আবার টেনে দেবো নিচের দিকে। এরপর সেম প্রসেসে হলিডে বের করব, কাউন্ট if range, criteria হচ্ছে কি, এটা হচ্ছে কি হলিডে, হলিডে হলে কি হবে এইচ হবে, এরপর ইন্টার। এরপর যেটা করতে হবে আমাদের, আমি এখানে অনেকগুলো নাম লেখার জন্য এখানে কিন্তু বোঝা যাচ্ছে না যে কোন ঘরগুলা পি আর কোন ঘরগুলা এ। তো এভাবে নির্দিষ্ট যদি আমি কালার করে দিই তাহলে আমার বোঝার সুবিধা হবে। তো সেক্ষেত্রে আমি টোটালটাকে আবার মার্ক করে নিব। এরপর সিলেক্ট করব, হোম পেজে যাব, এরপর কি কন্ডিশন ফরম্যাটিং, এরপর হাইলাইট সেল রো, নিচে নামবো ইকুয়াল টু, ঠিক আছে। এরপর এখানে আমরা নির্দেশ করে দেব অনলি পি যেটা থাকবে, পি যদি থাকে সেটা হবে আমার গ্রিন। আমরা এখানে গ্রিন কালার সিলেক্ট করে দিচ্ছি, তাহলে যেখানে যেখানে পি থাকবে সেটা হবে গ্রিন কালার, ঠিক আছে। এরপর আমরা আবার টোটালটাই মার্ক করাই থাকবে, আবার কন্ডিশনে যাব, হাইলাইট, আবার ইকুয়াল টু। এবার আমরা সিলেক্ট করেছিলাম পি যেখানে যেখানে থাকবে সেখানে থাকবে কি সবুজ কালার থাকবে, মানে গ্রিন কালার। আমরা এখানে এবার লিখে দেবো এ, এ মানে কি অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট যদি হয় সেগুলো আমি রেড কালারটাই রেখে দিলাম, এরপর ওকে করলাম। হ্যাঁ, এরপর আবার মার্ক করাই থাকবে, আবার কন্ডিশন ফরম্যাটে যাব, হাইলাইট ইকুয়াল, এবার এইচ, আমরা এইচ দিব, এরপর কালারটা চেঞ্জ করে দিব ইয়েলো, ঠিক আছে। এরপর ওকে করব। এখন দেখেন যে এখানে যতগুলো ঘর আছে আমরা জাস্ট পি এর ঘরে যদি ক্লিক করার পর আমরা যদি এখানে এইচ করে দিই, দেখতে পাচ্ছেন এইচ এর সাথে সাথে আমার কালার গুলা পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি আবারও দেখাই একটা, এখানে যদি এ সিলেক্ট করি অটোমেটিক কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর আমরা ওপরে একটা কালার গালা দিব বর্ডার, আমার টোটাল বর্ডারটা সিলেক্ট করার পর এখানে কালার ফরম্যাটিং থেকে যে কোনো একটা কালার আমরা বেছে নিতে পারি। তো এই ছিল আজকের অ্যাটেন্ডেন্স শিট। তো এর পরবর্তীতে আমরা অ্যাডভান্স অ্যাটেন্ডেন্স শিট কীভাবে তৈরি করতে হয় ফুল প্রসেসে আমরা দেখব।